এবং আজহারী সাহেবের মাহফিলে যত সমস্যা হয়েছে এই কারণেই হয়েছে। এই জন্য মিজানুর রহমান আজহারী আজকে একটা পোস্ট দিয়েছেন তিনি, যে আমার আলোচনা শোনার জন্য আমার দর্শক এবং আমার কাছে আওয়াজ লাগবে। যদি আওয়াজ ভেতরে আসে তাহলে জনগণ চিল্লাপাল্লা করে এবং বক্তার লাউডটা ঠিক মতো দিতে পারে না। আমি আগে থেকেই আহ্বান আতিকুর রহমান সাগরকে বলেছিলাম যে আমি মাইক ইউজ করি বক্স মাহফিলের জন্য নয়, এবং ভেতরে আওয়াজ লাগবে। যিনি কথা বলেছেন তিনি জানেন এই মাইক দিয়ে কথা বলা কত কষ্ট, এই মাইক দিয়ে কথা বলা কষ্টকর। আপনাদেরকে মন খুলে আলোচনা শোনা যাবে না, যাওয়া যাবে না, কারণ ভেতরে আওয়াজ লাগবে। এবং আজহারী সাহেবের মাহফিলে যত সমস্যা হয়েছে এই কারণেই হয়েছে। এই জন্য মিজানুর রহমান আজহারী আজকে একটা পোস্ট দিয়েছেন তিনি, যে আমার আলোচনা শোনার জন্য আমার দর্শক এবং আমার কাছে আওয়াজ লাগবে। যদি আওয়াজ ভেতরে আসে তাহলে জনগণ চিল্লাপাল্লা করে এবং বক্তার লাউডটা ঠিক মতো দিতে পারে না। বাহিরে আওয়াজ দিয়ে কি লাভ, ভেতরে আওয়াজ লাগবে। কিন্তু আপনাদের সিস্টেম হলো বাহিরে তিন কোনায় তিনটা দেন আর ভেতরে বক্স দেন। বক্স হলো গানের জন্য, একটা বক্তার জন্য, আলোচকের জন্য হরেন, ওই বক্স নয়। আপনারা তো কিছুই বোঝেন না। একটু জিকির করেন লা ইলাহা, দ্রুত বেগে করেন। আলাদা মেশিনটা দেবেন, আবার নয়েজ টানবে। যে মেশিন ভেতরে দেবেন হরেন, ওই মেশিনের জন্য আলাদা মেশিন লাগবে। এটা আবার শিখাই দিলাম। লা ইলাহা, লা ইলাহা। মাইক না ভালো হলে আসবে না, এখানে তো মজা পাচ্ছেন। লা ইলাহা বাইরেরটা দরকার হলে অফ থাকবে, ভেতরেই দরকার। বাহিরের কোনো আওয়াজের দরকার নেই, বাহিরে কোনো আওয়াজের দরকার নাই, ভেতরে সব আওয়াজ হবে। আর একটু জিকির করেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় বন্ধুগণ, কোরআন কারীম শুনতে আসতে পেরে খুশি না বেজার? কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা ছিল, প্রায় 45,000-এর উপর মুজিজা ছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। তার নাম কি? কোরআন। সেই কোরআন শরীফ শুনতে আসতে পেরে খুশি আছেন? কারা কারা খুশি নাই তারা তারা হাত তুলে দেখান। খুশি আছি ঠিকই, কিন্তু ভুলে হাত উঠে গেছে। আল্লাহ পাক মানুষের হাত দেখে বিচার করবেন না, আল্লাহ পাক বিচার করে মানুষের অন্তর দেখে। কি দিকে বিচার করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি ভুল ক্রমে রমজান মাসে দুপুর বেলায় পেট ভরে খাবার খায়, আল্লাহ পাক তার রোজাকে যার্রা পরিমাণ নষ্ট করে দিবে না। তাও সুবহানাল্লাহ বললেন না? যদি মনের ভুলে ভুল কর্মে যদি পেট ভরে রমজান মাসে খাবার খায়, রাসূলুল্লাহ বলছেন তার যার্রা পরিমাণ রোজা নষ্ট। যেহেতু ভুল করে খেয়েছে পেট ভরে, আল্লাহ পাক তার রোজাকে কবুল করবে। তাহলে হাত ভুলে উঠে গেছে, আল্লাহ পাক এটা নেবেন না। কোন সুবহানাল্লাহ। এবার কারা কারা মাহফিল শুনতে আসতে পেরে খুশি আছেন, দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখায় দেন। একজন স্লোগান ধরেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো।
আল্লাহ পাক এ হাতকে কবুল করুন বলে আমিন। আরো আসতে বলি আমিন। সমস্যা সমাধান হয়নি? একটু জিকির করেন, লা ইলাহা। দ্রুত বেগে করেন, দ্রুত বেগে করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন শুনতে এসেছি, জান্নাতে যাওয়ার দলিল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না?